সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন নতুন নতুন আপডেটসগুলো পেতে।
লোকসভা নির্বাচনের আগে যে আজই যে বাজেট হয়ে গেল, তো সেই বাজেটে কিন্তু মোদী সরকারের এক বড় চমক যে এবার থেকে মোদী সরকার দিচ্ছে তিন হাজার টাকা করে। তো কারা পাবেন এবং কাদের জন্য এই বড় সিদ্ধান্ত নিয়েছেন সরকার, সেই বিষয়ে আজকের যে নতুন বাজেট প্রকাশিত হয়েছে সেই নতুন আপডেটটি আপনাদের সামনে আমি তুলে ধরছি বন্ধুরা। যে অসংগঠিত কর্মীদের জন্য বড় পেনশন প্রকল্প, লোকসভা নির্বাচনের আগে মোদির মাস্টার স্ট্রোক। সামনেই লোকসভা নির্বাচন, আর সেদিকে লক্ষ্য রেখে ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী পীযূষ গোয়েল অসংগঠিত ক্ষেত্রে বড় পেনশন স্কিমের কথা ঘোষণা করলেন কেন্দ্রীয় বাজেটে। প্রায় দশ কোটি কর্মীর জন্য মাসে তিন হাজার টাকা করে পেনশন নিশ্চিত করার কথা বলা হয়েছে বাজেট ঘোষণায়। প্রকল্পের নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী শ্রম যোগী মনধন। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা পেনশন স্কিমে যোগ দিতে পারবেন আঠেরো বছর বয়সে, তাকে দিতে হয় মাসে পঞ্চান্ন টাকা করে। উনত্রিশ বছর বয়সে যোগ দিলে দিতে হয় একশো টাকা করে এবং ষাট বছর বয়সে পৌঁছলে পেনশন পেতে শুরু করেন তারা। এই অসংগঠিত কর্মীদের জন্য যে পেনশন প্রকল্প, তার নাম দেওয়া হয়েছে প্রধানমন্ত্রী শ্রমযোগী মনধন। প্রতি মাসে তিন হাজার টাকা করে নিশ্চিত পেনশনের কথা বলা হয়েছে। অসংগঠিত ক্ষেত্রে ষাট বছর বয়সের পর এই পেনশন পাওয়া যাবে। উপকৃত হবেন প্রায় দশ কোটি কিন্তু কর্মী। ভারপ্রাপ্ত অর্থমন্ত্রী পীযূষ গোয়েলের আশা, পাঁচ বছরের মধ্যে এই পেনশন প্রকল্প অসংগঠিত ক্ষেত্রে বিশ্বের সর্ববৃহৎ পেনশন প্রকল্পে পরিণত হবে। তো যে আজ যে বাজেট হয়ে গেল সেখানে কিন্তু এই ঘোষণাটি হয়েছে যে অসংগঠিত কর্মীদের জন্য পেনশন প্রকল্প চালু করছে মোদী সরকার। তো একটি নতুন আপডেটস আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং লাইক করুন। ধন্যবাদ।